সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে এই বুর্জ আল খলিফার নিচে দাঁড়িয়ে আমরা যারা এই অতি প্রত্যুষে বাংলা নববর্ষের এই অনুষ্ঠানে, সংক্ষিপ্ত পরিসরে এই অনুষ্ঠানে আমরা এসেছি, সবাইকে এবং আপনাদের সবার মাধ্যমে এখানে আমাদের বসবাসরত সকল প্রবাসী ভাই বোনদেরকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাই।
লাউ দি বানাইলাম ডুকডুগি সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, বানাইলো মোরে বৈরাগী লাউ।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রথম আমরা দুবাইতে সবসময় আমরা নববর্ষ উদযাপন করছি, বাট এই প্রথম আমরা সূর্যোদয়ের সাথে সাথে সব একসাথে নববর্ষকে স্বাগতম জানালাম। খুব ভালো।
এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বাংলাদেশ গড়ার প্রত্যয় হোক চোদ্দোশো বাইশ সাল। আমি বিশ্বের সকল প্রান্তের সকল বাঙালির শান্তিময় জীবন, সমৃদ্ধিশাল জীবন কামনা করছি। ধন্যবাদ সকলকে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
সূর্য উদয়ের সাথে নতুন বছরের শুরু হলো। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
আমাকে নববর্ষের শুভেচ্ছা, আর বাংলাদেশি কমিউনিটি আমাদের এখানে যারা আছেন তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, এবং বাংলাদেশে যারা আছেন আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
পৃথিবীর সকল প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালিদের উদ্দেশ্যে আমরা দুবাই প্রবাসী বাঙালিরা জানাচ্ছি নববর্ষের প্রগাঢ় শুভেচ্ছা।
শুভ নববর্ষ।